হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, তোমরা যে যেখানেই আছো। তো দেখো আজকে কিন্তু সেই অভাগীর কাজ শুরু হয়ে গেছে সকাল থেকেই। আজকে আবার অন্য একটা ভিডিও করতে এসেছি, কারণ শাড়ি পরে ভিডিও করছি। অনেক দিন হয়েছে শাড়ি পরে ভিডিও করি না, ভাবলাম আজকে তোমাদের সামনে একটু শাড়ি পরে আসি। মানে গ্রাম্য ভাষায় কিভাবে শাড়ি পরে গ্রামের বউরা সেই রকমই, ঠিক সেই রকমই শাড়ি পরে এসেছি দেখো। আর এই দেখো গরুর ঘরটায় কিছু একটা গোবর আছে। আজকে হচ্ছে বেশিটা গোবর নেই, কারণ কালকে হচ্ছে গরু ঘরটাও ধুয়েছিলাম, আজকে ধুই নেই। দেখলাম যে একটু গোবর কম আছে, তাও ভাবলাম গোবরটা ফেলে তারপরে ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে দেবো। তাই চলে এসেছি গরুর ঘরে। আর দেখো গরুটা কত যে আদর পাওয়ার জন্য এগিয়ে আসছে। ওরা তো অবলা, ওরা তো আর কিচ্ছু বুঝতে পারে না। দেখো আদর পাওয়ার জন্য একটু একটু করে আগাচ্ছে, তাই ওকে একটু আদর করে দিলাম। ভাবলাম যে ওরা তো অবলা, কারণ আমিই ওর মা আর আমিই ওর বাবা, কারণ আদর ভালোবাসা সবাই কিন্তু পেতে চায় মায়ের কাছ থেকে। তার জন্য আমি একটু ওকে আদর করে দিলাম। আর এখন গরুগুলোর সুন্দর করে দাঁড়িয়ে আছে, দেখো কত শান্তভাবে দাঁড়িয়ে আছে। আর আমি গোবরটাকে ফেলে দেবো। আর সকাল থেকে জানোই তো, সকাল থেকে শুরু করে শুধু কাজ আর কাজ, কারণ সকালে উঠে গোবর টবর ফেলতে হয়, গরু বাছুর বাড়িতে থাকলে গোবর টবর ফেলতে হয়, তারপর রান্নাবান্না থাকে, তারপরে বাচ্চা, অনেকটাই কাজ থাকে সব সময়কার জন্য। আর দেখো এই পাশের গোবরটা হচ্ছে একদমই ঠেসে ফেলেছে, এগুলো এখন কোদাল দিয়ে ভালো করে টেনে টেনে পরিষ্কার করতে হবে, তা না হলে তো আর হবে না গো, কারণ ওরা একদমই লেগে গেছে। ভাবছি আজকে আর পরিষ্কার করবো না, কারণ পরিষ্কার করলে এখন বর্তমানকার ওয়েদারটা ভালো না, গরুঘরটা শুকায় না, যতই ফ্যান চালানো হয় ততই গরুঘরটা শুকায় না। তাই একদিন পর পর গরুঘরটা ধুয়ে দেই, কারণ কি একদম না শুকালে তো ওরা থাকতে পারবে না। তাই একটু মানে পটি করলেই আমি ফেলে দেই। আর ভাবি যে এত দেরিতে পটি করলে যদি ফেলেতে চাই তাহলে তো একেবারে পাড়ায় ঠেসে নষ্ট করে দিবে। আজকের মতন এখানে, সবাই ভালো থেকো বন্ধুরা।